শাকিল, তো বল, তোর অনুভূতি কি? কত বছর পর খাচ্ছ বিলে?
প্রায় 2 বছর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক দিন পর এই যে বন্ধুর সাথে দেখা, ন্যাংটাকালের দোস্ত। আমরা আসলে ফ্রি সব সময়, এই জন্য এই কথাটা বললাম। শাকিলের সাথে আমার মেবি লাস্ট ভিডিও অনেক দিন আগে ছিল, একটা রিলস ভিডিও। ওর সাথে ওরকম স্মৃতি নাই। অনেক দিন পর ওর সাথে কাজে আসছি, বহুত দিন পর, প্রায় 1 বছর, তাই না? তো ওর সাথে দেখা হওয়ার পরে ভালো লাগতেছে যে একসাথে বসে খাবো।
এক বছরের মতো।
এখন বিলের মাঝখানে আছে, এটা হচ্ছে কুড়াল বিল আমাদের। এখানকার প্রচুর ভিডিও দেখিয়েছি আমি। ওইখানে আছে ছোট ভাই মেহেদি খাচ্ছে, নয়ন আছে ওইদিকে, আর এই যে শাকিল। তো আমি একটু ঘুরিয়ে দেখাই যে এখানে কি করি।
টাঙ্কি আমার
গতকালকে শাকিল হচ্ছে এই জমিটার লাড়া তুলছে, আজকে এই জমিটা লাগানো হচ্ছে রসুন। আমাদের বিলে এবার প্রচুর রসুনের চাষাবাদ হচ্ছে, কারণ ভুট্টাতে ধরা খেয়ে গেছে মানুষ, এই জন্য বিলকুরুলিয়াতে এবার রসুনের রাজ্য হবে। জানি না সরিষা রাই কেমন হবে, তবে যদি সরিষার রাজ্য দেখতে চাও তাহলে চলে যাইতে হবে হচ্ছে পাটুল ভাঙুড়া। ওখানে প্রচুর সরিষা, এরকম যে দিগন্ত ভরা যে বিল, এরকম পুরোটা একটা বিল কুরুলিয়া, যেখানকার এরিয়া অনেক বড়, এরকম পাটুলে প্রচুর সরিষা থাকে। তো এটা হচ্ছে দেখার মতো একটা জায়গা। আর এই যে এখন খাবো আমরা, এই যে ছোটবেলার ফ্রেন্ড একসাথে অনেক থাকছি, এখন হয়তো ওইভাবে থাকা হয় না, তবে এখনো একসাথে দেখা হয়, কথা হয়, ভালো লাগে। এই যে অনেকদিন পর কাজ করতেছি, ভালো লাগতেছে। তো কিছু বলবা নাকি? বলো।
না থাক, আমরা খাওয়ার চ্যাপ্টারে চলে যাই।
এই যে বিলে আসছি কাজ করতে, এখন সবাই মিলে বসে খাচ্ছি। এই যে বিলে খাওয়ার যে একটা অনুভূতি, এটা ছোটবেলায় নিয়েছি বাবার সাথে। এখন বিলে কাজ করতে গেছি, ভাত নিয়ে গেছি, বাবা বলছিল বসে খা। এর যে একটা ফিল বা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। শাকিল, কিছু বল, তোর অনুভূতি কি? কত বছর পর খাচ্ছ বিলে?
প্রায় 2 বছর।
ও 2 বছর পর খাচ্ছে। আমি খাইছি 1 বছর আগে। 1 বছর পর আবার এই বিল কুরুলিয়ার মাঝখানে বসে ভাত খাচ্ছি, কাজ করতেছি, রসুন লাগাচ্ছি। এখানে অনেকজন আছে, ওই যে আকাশ আছে, জিম আছে, শাকিল আছে, আমি আছি, ওই পাশে মেহেদি আছে। তো এইভাবে বিলে কে কে ভাত খেয়েছো কমেন্ট করে জানিয়ে দিও।
আর একটা কথা, ক্যামেরার পিছনে আছে হচ্ছে নয়ন, ও ভিডিও করতেছে, ওকেও একসময় দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।